dustu kokil ডাকে রে কুকু কুকু কুকু।
টেলিভিশনের পাশাপাশি OTT, ইউটিউবেও ঈদের বিশেষ অনুষ্ঠান দেখেছেন দর্শকরা। এগুলোর মধ্যে তাদের প্রথম পছন্দ ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের নতুন সিনেমার আলোচিত গান dustu kokil.
মনে
আকাশ সেনের সুর, কথা ও সঙ্গীতে dustu kokil গানটিতে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণা। সম্প্রতি television সাক্ষাৎকারে কণা dustu kokil গানের বিষয়ে কথা বলেছেন। সাক্ষাৎকারে তিনি বলেন, এ গানে কাজ করার পেছনে একটা মজার গল্প রয়েছে। আকাশ আমাকে dustu kokil গানের ডোম 4 লাইন পাঠিয়েছিল। এরপর আমি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম। পরে আকাশ আমার সঙ্গে যোগাযোগ করে বলে, তুমি কি এই গানটা করবা? আমি সঙ্গে সঙ্গে গানটা নিচ্ছি বলেছিলাম।
শাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওটা ডেফিনেটলি অনেক দূর যায়, এটা আবার প্রমাণিত হলো।
তিনি জানান, গান করার সময় আশা করে থাকে যেন একটা ভালো পর্যায় পর্যন্ত গানটা যায়। তবে dustu kokil গানটা দ্রুত সবার মাঝে ছড়িয়ে পড়ে। কেরিয়ারে অনেক হিট গান প্রকাশ হয়েছে, তবে এবার প্রথম ট্রেলার প্রকাশ হওয়ার পরেই গান হিট হয়ে গেছে, পরে গান প্রকাশ হয়েছে।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
গানের কারণেই কণা ভাইরাল, এ প্রশ্নের জবাবে এ সঙ্গীত শিল্পীর ভাষ্য, আমরা তথ্য প্রযুক্তির মাঝে বসবাস করছি, আর এ ধরনের শব্দ এড়িয়ে যেতে পারি না। আমরা এখন বলতে এই গানটা ভাইরাল, যেটা বেশি বেশি মানুষের মুখে মুখে থাকছে ওটাকে ভাইরাল বলছি, কিন্তু আমি এভাবে ভাইরাল বলে অভ্যস্ত না। যেহেতু আশেপাশে সবাই, সেহেতু আমরা এখন ভাইরাল বলতেই পারি।
dustu kokil ডাকে রে।
উল্লেখ্য, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে এসেছে 90 দশকের চিত্র। সে সময় এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে গেছে তুফান গল্প। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশি নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত এসভিএফ। শাকিব খান, মিমি চক্রবর্তী ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী নাবিলা, মিশা সওদাগর সহ আরও অনেকে।
গান বন্ধ করলি কেন? বাজা। আপ, ওর এখানেই রাখ। বেচারা লাস্ট পার্টি। বাজা।